ছেলের অত্যাচারে বাবার দেওয়ার সম্পত্তি পুনরায় বাবাকেই ফিরিয়ে দিল আদালত। আদালতের এই নির্দেশে রীতিমতন খুশি এলাকার মানুষ। হিঙ্গলগঞ্জের রূপমারি পঞ্চায়েতের হাজারি কালী মন্দির সংলগ্ন এলাকার ঘটনা। এলাকার সুবল মণ্ডল নামে এক ব্যক্তি তার ছেলে সুমন মণ্ডল। সুবল মণ্ডলের অভিযোগ, তার সম্পত্তি ছেলে এবং তার বৌমা জোর করে তার কাছ থেকে লিখিয়ে নেয় এবং তারপর শুরু হয় অত্যাচার। বাবাকে ধরে মারধর করত সুমন মণ্ডল এবং তার স্ত্রী। এই নিয়ে এলাকায় বহুবার সালিশি সভা হয়, কিন্তু তাতে কোনো রকম সমস্যার সমাধান হয়নি। এরপর বাবা সুবল মণ্ডল আদালতের দ্বারস্থ হয়। আদালত সমস্ত তথ্য প্রমাণ বিবেচনা করে বাবার সম্পত্তি আবার বাবাকে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিল এবং সেই মতো বাবার সম্পত্তি ফিরে পেলেন। আর এই ঘটনায় একদিকে যেমন বাবা সুবল মণ্ডল খুশি, অন্যদিকে এলাকার মানুষও খুশি। কিন্তু এই বিষয়ে ছেলে সুমন মণ্ডল বা তার স্ত্রীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সুমন মণ্ডলের স্ত্রীর কাছে প্রশ্ন করলে তিনি এড়িয়ে যান। হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
আমি ছেলেকে দানপত্র করে দিয়েছিলাম। ছেলের মারির মানে এমন মার মারত ওই জমি লেখার জন্য, লিখতে লিখিনি বলে, তাই জোর করে আমার কাছ থেকে লিখে নিয়ে আমরতাল নামে লেখার নাম করার কথা ছিল, তার তার পরিবর্তে চুরি করে মানে মানে দানপত্র লিখে নিয়েছে। নিয়ে এখন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখান থেকে কুড়ি সালে আমাকে বের করে দিয়েছে মেরে মেরে এবং রক্তপাত করে। আমি থানায় গিয়েছিলাম, থানার থেকে আমার হসপিটালে পাঠিয়েছিল, হসপিটালের কাগজপত্র সব আছে। ওখান থেকে আমার বৌমা আমার রেপ কেস দেয়, দুটো দুটো রেপ কেস আমার বাড়ির থেকে তাড়াবার জন্য। কেসটা এখনও চলছে। এবং এবং আমাকে ছেলে মিথ্যা করে আমাকে জেল খাটিয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে আমাকে জেল খাটিয়েছে। জেল খাটার পর আমি বা গ্রামে আসি, গ্রামে আমার গ্রামের লোকজন এবং প্রধান উপপ্রধান থেকে আমাদের মানে সহায়তায় আমার জমিটা ফেরত দিয়েছে। আমি খুব খুশি, আমি খুব আনন্দিত। আমি এখন চাষ করছি, আমি এতে আমি উপকৃত, আমি ভালো থাকবো মনে করছি। আমার নাম সুবল চন্দ্র মণ্ডল।
কথা বলতে চাই না। এক কথা যখন হয়ে গেছে আমি কথা বলতে চাই না।
আপনি কথা বলবেন না?
না,
তা আপনি বললেন তো এক্ষুনি বলবেন। আপনি তো বললেন বলবেন,
আমি কথা বলতে চাই না।
আপনি কথা বলতে চান না?
না, আমার যখন কথা বলার প্রয়োজন হবে আমি বলবো, এখন না।
আচ্ছা, আপনি এখন বলবেন না?
না।
মণ্ডল আমার ভাই সুবল মণ্ডল তার ছেলেকে সাড়ে পাঁচ বিঘে মতো জমি দান করেছিল এবং তাতে উল্লেখ ছিল বাবাকে সে দেখভাল করবে, বাবাকে যত্ন খাতির করবে, তার ভরণ পোষণের দায়িত্ব নেবে। কিন্তু বর্তমানে সে বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, মারধর পর্যন্ত করেছে, জেলও খাটিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে সে এখন নিরুপায়।
কি কারণে জেল খাটিয়েছে?
একটা দলিল লেখার ভুলে তাকে জেল খাটিয়েছে। কিন্তু বর্তমানে সেই জমি চাষ করে সাহায্য করছে রূপমারি গ্রাম পঞ্চায়েত এবং টিএমসি পার্টি। আমরা তাদেরকে অভিনন্দন জানাই সুবল মণ্ডলকে সমর্থন করার জন্যে, এবং যে নজির তৈরি করছে ছেলে, সেই নজির থেকে সুবল মণ্ডল যাতে জমিটা ফিরে পায় সেইটা আমরা কোর্টের কাছে আবেদন করছি। আর আমার নাম সন্তোষ মণ্ডল।
আজকে হাজারি কালী মেলার সংলগ্ন যে সুবল মণ্ডল এবং তার ছেলে আম, সুমন মণ্ডলের আহ, যে বিতর্কিত জমি, বিতর্কিত এই অর্থে বাবা বিশ্বাস করে তার সম্পত্তি তার ছেলের নামে লিখে দিয়েছিল যে তারা সারা জীবন দানপত্র করে যে সারা জীবন তার ছেলে তাকে দেখবে। তো এই কন্ডিশনে এই জমি তার নামে লেখা হয়। ছেলে তাকে তো দেখে না, বাড়ির থেকে বের করে দিয়েছে। সে একটা ডি- এখানে ডিলারশিপ করতো, তার ঘরটাও কেড়ে নিয়েছে এবং সেই বাবাকে তিন মাস জেল খাটিয়েছে। এরকম একটা কন্ডিশনে আমি আমার পঞ্চায়েতগত বা পার্টিগত সিদ্ধান্ত নিয়েছি যে এইটা একটা আমি কোনো রকমভাবেই নজির হতে দেব না যে এইরকম উম, আহ, বাবা ছেলেকে সম্পত্তি লেখার পরে সেই বাবাকে ঘাট ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেবে, তাকে জেল খাটাবে, এই নজির আমি হতে দেবো না। কারণ তার বাবা মানে অসহায় বাবা, হাই প্রেশারের পেশেন্ট, তাকে তিন মাস জেল খাটতে হয়েছে। এইটা যদি আমরা মেনে নিই তাহলে আগামী দিনে কোনো বাবা আর বিশ্বাস করে কোনো ছেলের নামে সম্পত্তি লিখবে না। তো আমি মানবিক দৃষ্টিভঙ্গিতে কোর্টের যা সিদ্ধান্ত হবে নিশ্চয়ই আমরা মানব, কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গিতে আমরা বাবার পক্ষ হয়ে আজকে পঞ্চায়েত বা আমাদের দলের পক্ষ থেকে এই জমি আমরা আহ, চাষ করছি,
বাবাকে ফিরিয়ে দিয়েছেন, তাই তো?
বাবাকে ফিরিয়ে দিয়েছি।
আপনার নাম?
তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারী গ্রাম পঞ্চায়েত।